আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا غفار গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, তোমার জমিনে থেকেছি সত্য, তোমার দেওয়া নিয়ামত খেয়েছি সত্য, তোমার দেওয়া নিঃশ্বাস নিয়ে চলেছি সত্য, তোমার দেওয়া ব্রেন নিয়ে চলেছি সত্য, কিন্তু তোমাকে খুশি করার মতো কোনো কাজ আজ পর্যন্ত আমরা সহজে কেউ করতে পারি নাই। আল্লাহ, তুমি দয়াবান, তুমি মেহেরবান, তোমার রহমান নামের গুণে রহমত দিয়ে গাফফার হয়ে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি ছাড়া আমাদের তো আর কেহ নাই। ও রহমান, তুমি রহমান, রহমত না করলে কার দ্বারে যাব? তুমি গাফফার, তুমি ক্ষমা না করলে কে আমাদের ক্ষমা করবে? মওলা, আমরা অতীতে ফিরতে পারবো না, তুমি চাইলে তো অতীত পাল্টাই দিতে পারো। আল্লাহ, যা করেছি ভুল করেছি, তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে মানুষের মতো মানুষ বানার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের সবাইকে পাক্কা ইমানদার মুসলমান বনে কবরে যাওয়ার তৌফিক দান করো। ও আল্লাহ, যেভাবে আমরা চললে তুমি দেখে খুশি হবা, আমাদেরকে ওইরকম একটা সুন্দর জীবন দান করো। আল্লাহ, এমন একটা চরিত্র আমাদেরকে দান করো, তোমার নবী যেন হাসরের ময়দানে আমাদেরকে দেখে আমাদের দিকে তাকিয়ে যেন তোমার নবী একবার মুচকি হেসে দিয়ে বলে, আল্লাহ এগুলাই আমার উম্মত, এই পরিচয় যেন আমাদেরকে দান করে। আল্লাহ, যাদের মা বাবা কবরে শুয়ে আছেন, কবরের আযাব মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করুন, সন্তান পরিবার মিলেমিশে থাকার তৌফিক দান করুন। আল্লাহ স্বামী স্ত্রী বন্ধুর মতো জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ আমার যুবক ভাইয়েরা, তোমার যুবক বান্দারা উপস্থিত হয়েছেন, অনেকে আছেন, অনেকে দূর থেকে আছেন, শুনছেন। আল্লাহ প্রত্যেকটা যুবককে তুমি দ্বীনের পথে কবুল করো। আল্লাহ যারা পরীক্ষায় পাশ করেছেন তাদের ভবিষ্যৎ আরো সুন্দর উজ্জ্বল করে দাও। আল্লাহ যারা পরীক্ষায় তেমন ভালো করতে আশা করে আশা মতো পাশ করতে পারে নাই, হয়তো তুমি তাদের জন্য ভালো কিছু রেখেছো, একটু তুমি তাদেরকে ধৈর্যের পরীক্ষা নিতে চাচ্ছ। আল্লাহ আমার ভাই বোনদেরকে সে তোমার ধৈর্যের পরীক্ষায় পাশ করার তৌফিক দান করো। পৃথিবীতে অনেক গোল্ডেন এ প্লাস ওয়ালাকে দেখা হয়েছে, ভালো কোনো পজিশন পাইনি। আবার অনেক মাইনাস ওয়ালাকে দেখা হয়েছে, পৃথিবীতে ভালো পজিশনে বসে আছে। সবগুলাই তোমার কুদরত, আমাদের কোনো ক্ষমতা যোগ্যতা বলতে কিছু নেই। আল্লাহ যার জন্য যার জীবনে যেটাই ভালো হবে তুমি তাকে সেটাই দান করো। সেই নিয়ামত পাওয়া পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ এই মাহফিল কমিটিকে তুমি কবুল করো, মাহফিল যারা সাজিয়েছেন তাদেরকে কবুল করো। আল্লাহ প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। আগামী বছর যখন এই মাহফিল আয়োজনের ব্যবস্থা হবে, আল্লাহ তোমার গায়ে।